সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া।
গেছিস রে?
লাল চা খাবে প্রীতম?
তুফান মুভির প্রমোশনের জন্য বাংলাদেশে এসেছিলেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী মিমি চক্রবর্তী। বাংলাদেশে অবস্থানকালীন সময়ে ঘটে যাওয়া কিছু দুষ্টু মিষ্টি মুহূর্তই শেয়ার করছেন এই অভিনেত্রী। বাংলাদেশে অবস্থানকালীন সময়ে ঘটে যাওয়া নানা দুষ্টু মিষ্টি মুহূর্তই শেয়ার করছেন এই অভিনেত্রী। বাংলাদেশে আসার পর মিমি তুফান টিমের বাকি যারা আছেন তাদের সাথে একটি ইন্টারভিউতে অংশ নিয়েছিলেন। সেই ইন্টারভিউটি যদিও এখনও পর্যন্ত প্রচার করা হয়নি, তবে আশা করা হচ্ছে খুব শীঘ্রই সেটি প্রচার করা হবে। মিমি শেয়ার করেছেন সেই অনুষ্ঠানে রেডি হওয়ার সময়ের কিছু মুহূর্ত এবং বাংলাদেশ থেকে চলে যাওয়ার সময়ের স্মৃতিগুলোও শেয়ার করেছেন দর্শকদের সাথে। তুফান ছবির এই নায়িকা চলে যাওয়ার সময় কিন্তু তুফানই হচ্ছিল, আর সেটাই মিমি শেয়ার করেছেন তার ভক্তদের সাথে।